আসসালামু আলাইকুম, স্বাগতম আমার চ্যানেল SB Kitchen এ। আজ আমি দেখাবো ঘরে বসেই কীভাবে বানানো যায় এমন এক ম্যাজিক হেয়ার অয়েল, যেটা আমাদের চুল পড়া বন্ধ করে, নতুন চুল গজায় আর চুলকে করে অনেক ঘন ও চকচকে। এই অয়েল বানাতে আমরা ব্যবহার করব সম্পূর্ণ অর্গানিক উপকরণ, যা সবই আমাদের রান্নাঘরে পাওয়া যায়। এখনকার সময় কিন্তু সবারই চুল পড়ার সমস্যা রয়েছে অনেক। আর এই চুল পড়ার সমস্যার সমাধান যদি চান তাহলে অবশ্যই আমার ভিডিওটা একটু ভালো করে দেখে নেবেন। এটা তৈরি করার জন্য আমি হাফ কাপ পরিমাণ মেথি নিয়েছি। মেথিটা আমি ভালোভাবে পরিষ্কার করে 2 থেকে 3 ঘন্টার জন্য ভিজিয়ে রাখবো। ততক্ষণে মেথিটা একদম ফুলে ডাবল হয়ে যাবে আর খুবই নরম হয়ে যাবে। আর এখানে আমি নিয়েছি মাঝারি সাইজের দুটো অ্যালোভেরা পাতা। এই অ্যালোভেরা আমি কিছুক্ষণের জন্য এরকম একটা টিস্যুর ওপর দাঁড় করিয়ে রেখে দেব। আর এটা কিন্তু অবশ্যই করবেন, এর থেকে যে ব্রাউন কালারের একটা কষ বের হবে, এটা কিন্তু আমাদের স্কিনের জন্য অনেক ক্ষতিকর। তাই এই কাজটা অবশ্যই অবশ্যই করবেন। এরপর আমি সব উপকরণগুলো এক এক করে নিয়ে নেব। এখানে আমি 5-6টা পেয়ারা পাতা নিয়েছি ও নিয়ে নিয়েছি 7 থেকে 8টি থানকুনি পাতা। এক মুঠোর মতো নিয়ে নিলাম মেহেদি পাতা ও এক কাপের মতো নিয়ে নিলাম আমলকি। এখানে আমি 7 থেকে 8টির মতো জবা ফুলের পাতা নিয়ে নিয়েছি ও নিয়েছি প্রায় 8 থেকে 10টির মতো জবা ফুল। জবা ফুলগুলোকে এভাবে একটু ছিঁড়ে দেবেন, এতে তেলের সাথে খুব ভালোভাবে মিশে যাবে। এই জবা ফুলের যে আমাদের চুলের জন্য এত উপকার তা বলে শেষ করা যাবে না যে এর কত গুণ। এর সাথে নিয়ে নিলাম 3 থেকে 4টা তেজপাতা। এবার আমি বড় সাইজের 3টে পেঁয়াজ কুচি কুচি করে কেটে নেব। এরপরেই ছোট ছোট দুটো রসুন কুচি দিয়ে দেবো। এই রসুন কিন্তু আমাদের চুলের জন্য খুবই খুবই প্রয়োজন, এটা চুল শক্ত করে। এই যে দেখেন, আগে থেকে যে মেথি ভিজিয়ে রেখেছিলাম সেগুলো কিভাবে ফুলে উঠেছে আর একেবারেই কিন্তু নরম হয়ে গেছে। এবার আমি সেই অ্যালোভেরাগুলোকে খোসা সহ ছোট ছোট পাতলা পাতলা পিস করে কেটে নেব। প্রথমেই আমি অ্যালোভেরাগুলোর দুই পাশে যে কাটা কাটার মতো থাকে এগুলোকে একটু ছিলে নেব। এরপরে এই যে দেখেন, আমি একদম পাতলা পাতলা করে এগুলো পিস পিস করে কেটে নিচ্ছি। আপনারা চাইলে এর থেকে শুধু জেলটা বের করে ব্যবহার করতে পারেন, এটা সম্পূর্ণই আপনাদের ইচ্ছা। তবে আমি এরকম খোসা সহই পাতলা করে কেটে নিয়েছি।
এখন এই আমলকিগুলোকে একটু ছেঁচে আধা ভাঙা করে নেব। তবে আপনারা চাইলে বটি অথবা ছুরি দিয়ে কেটেও নিতে পারেন। এখন আমি একটা 300 ml ও 200 ml এর মতো একটা নারিকেল তেল হাঁড়িতে ঢেলে নেব। এরপর এই সব উপকরণগুলো এক এক করে আমি তেলের মধ্যে দিয়ে দেব এবং ভালোভাবে নেড়ে দেব। এখানে আমি যা যা উপকরণ দিয়েছি সেই সবগুলোই কিন্তু আমাদের চুলের জন্য খুবই উপকারী। তবে এখানে চাইলে আপনারা আরও কিছু উপকরণ অ্যাড করতে পারেন, যেমন হর্তকি, বয়রা, কালামানিক পাতা, আলমন্ড তেল, কালো জিরে, কারি পাতা। এখানে চাইলে আপনারা আরও বিভিন্ন রকম আরও অনেক জিনিস অ্যাড করতে পারেন। তবে আমরা যেহেতু শহরে থাকি তো এত কিছু আমি ম্যানেজ করতে পারিনি। আমি যা যা ম্যানেজ করতে পেরেছি এটাই আমার অনেক কষ্ট হয়ে গেছে, তাও অনেক সময়ও লেগেছে আমার এটা ম্যানেজ করতে। আমি যেটা দিয়ে করেছি এটাও কিন্তু খুবই কার্যকরী হবে। তবে আপনারা যত পরিমাণ বাড়াতে পারবেন তত আপনাদের জন্য তেলটা বেশি কার্যকর হবে। আমি আগেই অনলাইন থেকে কিনে ব্যবহার করতাম, এখন বাসায় বানিয়ে ব্যবহার করার পর দেখি অনলাইনের থেকে তেলটা কেনার চেয়ে বাসায় বানানো তেলটাই প্রচুর পরিমাণ কার্যকরী। তাই আমি এখন বাসায় বানিয়ে সবসময় ব্যবহার করি। এটা আমি নিজেই তেলটা নিয়মিত ব্যবহার করি, আর সত্যি বলতে এটা আমার চুলে অসাধারণ পরিবর্তন এনেছে। আপনারা যদি বাজারের দামি তেলের পরিবর্তে এটা ঘরে তৈরি করে ব্যবহার করেন তাহলে দেখবেন চুল পড়া অনেকটাই নিয়ন্ত্রণে চলে এসেছে, আর পার্লারেও এত টাকা আর খরচ করতে হবে না। আপনারা এই তেলটা সপ্তাহে 3 দিন ব্যবহার করবেন। যেদিন মাথা ধুবেন তার আগের দিন রাতে তেলটা অ্যাপ্লাই করে সারা রাত রেখে দেবেন এবং পরবর্তী দিন সকালে আপনাদের পছন্দ মতো শ্যাম্পু দিয়ে এই মাথা ধুয়ে ফেলবেন। আর আপনারা যদি চান তাহলে আমি এর পরবর্তীতে একটা হার্বাল শ্যাম্পু নিয়ে ভিডিও করব। যদি আপনারা চান তাহলে কিন্তু অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবেন। এই তো আমার সব উপকরণ অ্যাড করা হয়ে গেছে। এখন আমি এটাকে চুলায় বসিয়ে দিয়েছি এবং তেলের সাথে সব উপকরণগুলো যাতে ভালোভাবে মিশে যায় এজন্য একটু ভালোভাবে নেড়ে দেব।
দেখুন, কিছুক্ষণ জাল করার পর এর কালারটা কিন্তু আস্তে আস্তে চেঞ্জ হয়ে আসছে। আপনারা এই তেলটা বানানোর সময় খুব বেশি তাড়াহুড়ো করবেন না, আর চুলার আঁচটা মিডিয়াম হিটে রাখবেন। সময় নিয়ে তেলটা বানাবেন, এতে করে সব উপকরণের গুণগত মান ঠিক থাকবে, কোনো উপকরণ তাহলে আর নষ্ট হয়ে যাবে না। এখন এটাকে আমি আরও 15 মিনিটের মতো ভালোভাবে জাল করে নেব। এতে তেলটা একদম পারফেক্টভাবে হয়ে যাবে। এখানের সব উপাদানই চুলের জন্য প্রাকৃতিক পুষ্টির উৎস। এগুলো একসাথে কাজ করলে চুলের রুট মজবুত হয় ও নতুন চুল গজাতে সাহায্য করে। আপনারা সপ্তাহে 3 দিন ব্যবহার করলেই 7 দিনের মধ্যেই এর পার্থক্য দেখতে পাবেন আশা করি। ফিরে আসলাম 15 মিনিট পরে। দেখতেই পাচ্ছেন কি সুন্দর তেলের কালারটা চলে এসেছে। তেলের কালারটা এখনই এত সুন্দর আসছে যে মনে হচ্ছে একটা অর্গানিক অর্গানিক ভাব চলে এসেছে। এখন এই তেলটাকে ঠান্ডা হওয়ার জন্য আমি কিছুক্ষণ এভাবেই রেখে দেব। এই তো তেলটা একেবারে এখন ঠান্ডা হয়ে গেছে। এখন একটা সেকনির সাহায্যে এটাকে আমি ছেঁকে নেব। তারপর এটাকে ছেঁকে আমি স্টোর করে রেখে দেব। তেলের কালারটা কতটা ন্যাচারাল এসেছে আপনারা দেখতেই হয়তো বা বুঝতে পেরেছেন। আমি তেলটাকে কিভাবে ছেঁকে নিলাম তা তো দেখতেই পেরেছেন। আর এই ছাঁকনিতে যে উপকরণগুলো রয়েছে সেগুলো কিন্তু ফেলে দেবেন না, একটা কিছুর উপর রেখে এই ছাঁকনিটা রেখে দেবেন সারা রাতের জন্য অথবা সারা দিনের জন্য। দেখবেন একটু একটু করে এর থেকে তেল অনেকটাই নিচে জমে যাবে। সেই তেলটাকে আপনারা সংরক্ষণ করে রেখে দিতে পারেন। যেহেতু এই তেলটা খুবই কার্যকারী, তাই চেষ্টা করবেন এর থেকে যেন একটুও তেল ফালানো না যায়। খুব ভালোভাবে চেপে এর থেকে সম্পূর্ণ তেলটি বের করে নেবেন, এতে একটু তেলও নষ্ট হবে না।
এই তো কথা বলতে বলতে আমার তেলটা একদম রেডি হয়ে গেছে। তো বন্ধুরা, আজকে আমার ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে তা কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর আপনারা কে কে বাসায় তেলটি বানিয়ে উপকার পেয়েছেন সেটাও কমেন্ট করে জানাবেন। আর আমার চ্যানেলে নতুন হলে একটা লাইক দিয়ে পাশে থাকবেন ও আমার চ্যানেলটি Subscribe করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।